হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর আমি এখন মোটামুটি ভালোই আছি। তো সেই জন্য দেখতে পাচ্ছ বসে বসে একদম তোমাদের কাছে ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। আর এখন মোটামুটি আমি ভালোই আছি। দেখতে পাচ্ছ সবজি কাটতে বসেছি আমি এখানে। আজ আমাদের ঘরে বাজার মানে বাজার বসেছিল, এখানে শাক নিয়েছে আর সব সবজি নিয়েছে। সবজির তরকারি হবে, শাক হবে, আর মাছটা নিয়েছে দেখালাম। তো মা মাছটা বাছতে গেছে, মাছের ঝাল হবে। তা আমাদের শরীর খারাপ হয়েছে বলে আমি যে টেনশনে আছি বা চাপে আছি সেটা কিন্তু মোটেও নয়। আমি কিন্তু অনেক খুশিতে আছি আর অনেক আনন্দেও আছি, কিন্তু একটু কষ্ট হচ্ছে এইটা, কিন্তু এই কষ্টটা তো সবাইকে সহ্য করতে হবে, কিছু করার নেই। তোমরা ভিডিও দেখতে থাকো, একে একে জানতে পারবে। আর আমি যেটুকু কথা বলছি আশা করি অনেকে জেনে গেছো, আর অনেক ইউটিউব ফ্রেন্ডরা আমার জানো যে আমার কি হয়েছে, অনেকে জানো, মানে যাদের সঙ্গে আমার কথা হয় মাঝে মধ্যে তারা জানো। তো যারা জানো অবশ্যই কমেন্ট করো। আর হচ্ছে যারা বুঝতে পারছো আমার কি হয়েছে, মানে শরীর খারাপটা যে হয়েছে এটা কিন্তু কোনো দুঃখেরও না এবং কিছু না, এটা কিন্তু আনন্দেরই, অনেক অনেক খুশির হচ্ছে, কি বলবো তোমরা বুঝতে পারছো। যারা বুঝতে পারছো কমেন্ট করো, যেই কমেন্ট করো না কেন আমি অবশ্যই রিপ্লাই করবো, কমেন্ট করো। চলো আমি সবজিগুলো এখন কেটে নিই।
জল কই, জল দে। শরবত খাচ্ছ তাও পারি দিচ্ছি। যেমনি করে করে জলটা সব বার করে দিতে করে কি করবো গো? হ্যাঁ।
আমার এখানে সবজির তরকারিটা বানানো কমপ্লিট হয়ে গেছে। আর এখন চলো খেতে শাকটা শাকটা বেছে নেবো। দেখতে পেলে আমার সবজি কাটতে কাটতে একদম হত করে বেরিয়ে গেল, যা খেয়েছি সকালে সব বেরিয়ে গেছে। এই হতে থাকছে আর কিছু না। একটুক্ষণ বসে থাকছি, ভালো থাকছি, কখনো শুয়ে থাকছি। যাই হোক চলো বেছে নি শাকটা। শাকটা বাছবো, আমার আর কঠিনটা লাগবে না, সরিয়ে দিয়েছি। শাকটা এক এক করে বেছে নি।
মানে কখনো ভালো আছি তো কখনো ভালো নেই, এরকম অবস্থায় আছি। যেমন একটু আগে বললাম এখন ভালো আছি, বসে আছি, আনাজ বোনাচ্ছি, কিন্তু দেখো আনাজ বোনাতে বোনাতেও আমার বমি হয়ে গেল। এই হচ্ছে। এই শাকটা একবার বাছবো, বেছে নিয়ে একবার শোবো, শোয়ার পর তারপর চান করতে যাবো আমি। এখানে দেখতে পাচ্ছ আমার সবজির তরকারিটা, শাকটা বানা বাছা হয়ে গেছে। আর এখানে এই যে জোবরাগুলো বেরিয়েছে, শাকের থেকেও ডাঁটি বেশি, শাক কম। যাই হোক চলো। তারপর থেকে তার ব্লগটা করাই হয়নি, বমি করার পর শরীরটা খারাপ লাগছিল, তাই চান করেছে। এখন দুপুরবেলা দুটো বাজছে, আমি খাবার খেতে বসেছি। মা মা তখন আমাকে খাইয়ে দেয়, নিজে এখন খেতে ইচ্ছে করে না। আর এই যে খাবার, আর সবজি দিয়ে একটা তরকারি করেছিল, এই যে সবজির তরকারিটা, আর মাছের টক করেছিল, আর ওখানে থালাতে শাক আছে, রুটি খাইয়েছে। খাইয়ে আবার হচ্ছে আলু খাবো বললাম, আলুটা মাখবে বলে আলুটা আনতে গেছে মা। এখন আসুক, আসলে আবার খাবো। খাওয়া দাওয়া করে তোমাদের সাথে আবার কথা বলছি। হ্যাঁ, তো একটা কথা বলি, তোমরা এক্ষুনি বলবে যে আমি বিছানায় শুয়ে শুয়ে খাবার খাচ্ছি। তো সত্যি কথা বলতে আমার একদম শরীরটা এখন ভালো নয়, ওই জন্য আমি শুয়ে শুয়ে খাচ্ছি, আর মা খাইয়েও দিচ্ছে। তো চলো পরে আবার কথা বলবো তোমার সাথে। তো দেখতে পেলাম আর ভাত খাওয়া হয়ে গেছে, আর হচ্ছে যে এখন একটু ঘুমাবো। তাহলে ব্লগটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার চ্যানেল যারা প্রথম তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর সবাই একটু পাশে থেকো, সাপোর্ট করো, ঠিক আছে? চলো আজকের ব্লগটা এই পর্যন্তই, বাই বাই।